তো Birthday special বয়ের জন্যে নিচে আজকে রান্না বান্না হচ্ছে। তো চিকেন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, আলু, টমেটো সব কেটে নিয়েছে। এবার উপর থেকে শেফ যাবে, তারপরে রান্নাবান্না শুরু হবে। তো ব্লগটা পুরো দেখতে থাকুন। তো বার্থডে বয়ের উপরেই কিছুটা রান্নার দায়িত্ব পড়েছে। তো বার্থডে বয় খুব সুন্দর ডাল রান্না করে। তো ডাল রান্নার জন্যে গ্যাস রেডি করছে, বার্থডে বয় ডাল রান্না করবে। আর এই যে এদিকে আমাদের সত্যদা চাল কিনে নিয়ে চলে এসছে। তাই বলছে, দিদি আমি চাল নিয়ে এসেছি, ভালো করে আমার ভিডিওটা বানান তো। সেটাই আমার সঙ্গে বলছে। খুব ভালো ছেলে। তো এই যে দেখুন শেফ চলে এসছে ব্লু কালারের টি শার্ট পরে। তো এই এই যে যাদের দেখছেন এইগুলো শেফের সব অ্যাসিস্ট্যান্ট, বিভিন্ন জন বিভিন্ন রকমের কাজ করে। শেফের ক্যামেরাম্যানও আছে। তো শেফ নেমে নেমেই আদা কাটতে শুরু করেছে, সে তার নিজের পছন্দের মতো বানিয়ে নেবে বলে। এগুলো প্রত্যেকেই শেফের অ্যাসিস্ট্যান্ট। কিন্তু চিকেনটা ম্যারিনেটের প্রসেসিং চলছে, শেফ বসে গেছে আর তার সঙ্গে তার সাঙ্গপাঙ্গ সব হেল্প করছে। তো আদা রসুন পেঁয়াজ যা ছিল বেটে নিয়ে পুরোটাই মাংসের উপরে দিয়ে দিচ্ছে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, র্যান্ডাম যে মশলাগুলো হয় প্রত্যেকটাই দিয়ে মাংসটাকে শেফ ম্যারিনেট করে নেবে।
তো মাংস রান্নাটা দেখাতে পারিনি, ওটা একটু ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো রান্না বান্নার শেষে খাওয়া দাওয়াটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখুন প্রত্যেকেই বসে গেছে খাওয়া দাওয়া করতে, আর প্রত্যেকেই কেমন টেস্ট হয়েছে সেটাই বলছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।